দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের যাত্রা রোমাঞ্চকর এক অধ্যায় শুরু হতে যাচ্ছে। বিশ্বকাপ বাছাই পর্বে সবথেকে খারাপ অবস্থান থেকে শেষ করেছে ব্রাজিল। খারাপ সময় পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। এখন থেকে প্রতিটি ম্যাচ ব্রাজিলের জন্য একটি পরীক্ষা, প্রতিটি প্রতিপক্ষ এক একটি প্রস্তুতির ধাপ, আর প্রতিটি ম্যাচ হতে যাচ্ছে ব্রাজিলের ষষ্ঠ তারের খুঁজে যাত্রার নির্ধারক। যোগ্যতা অর্জনের পর্ব শেষ হলেও লড়াই কিন্তু এখনও শেষ হয়নি। বিশ্বকাপ শুরু হতে এক বছরও বাকি নেই, আর এই সময়ের মধ্যে ব্রাজিলের সামনে আছে মাত্র ষাটটি ম্যাচ। আর এই সাত ম্যাচ খেলে দল গঠন করতে হবে কার্লো আনচেলত্তিকে। আন্তর্জাতিক ফুটবলে ষাটটি ম্যাচ মুহূর্তেই কেটে যায়। এই প্রতিটি ম্যাচের গুরুত্ব এখন আগের চেয়ে যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। এবং ষাটটি ম্যাচ কার কার বিপক্ষে খেলবে চলেন এক নজর দেখে নেই। এশিয়ার শক্তিশালী দল থেকে শুরু করে আফ্রিকার পরাশক্তি, ইউরোপের দানব থেকে উত্তর আমেরিকা, পরীক্ষামূলক প্রতিদ্বন্দ্বিতা, প্রায় সব ধরনের ফুটবলীয় ধরা ছুঁয়ে যাচ্ছে ব্রাজিল। ঠিক সেইটা যেন আনচেলত্তির হাত ধরেই। কার্লো আনচেলত্তি নিজেই চাইছিলেন অক্টোবরে এশিয়ার দুই পরাশক্তির বিপক্ষে খেলতে, যেখানে তাদের প্রতিপক্ষ দুইজনই বিশ্বকাপ নিশ্চিত করা দল। দশই অক্টোবর সিউলে দক্ষিণ কোরিয়ার মুখোমুখি ব্রাজিল এবং চোদ্দই অক্টোবর টোকিও জাপানের বিপক্ষে। জাপান এবং কোরিয়া দুই দলই কিন্তু অনেক শক্তিশালী এবং দ্রুতগতি ফুটবল খেলায় পারদর্শী। নভেম্বরের উইন্ডোতে ব্রাজিলের প্রতিপক্ষ আফ্রিকার দুইটি দল ম্যাচগুলো আয়োজন করার পরিকল্পনায় আছে, সেনেগাল অথবা মরক্কো হতে পারে। তবে নভেম্বরে সেনেগালের বিপক্ষে খেলার জন্য শিডিউল প্রকাশ করেছে ব্রাজিল। তবে একই মাসে আরেকটি কার বিপক্ষে খেলবে সেটি এখনও নিশ্চিত নয়। নভেম্বরের পরে বিশ্বকাপের আগে ফ্রান্সের বিপক্ষে খেলার কথা রয়েছে ব্রাজিল ফুটবল ফেডারেশনের। তারপরে রয়েছে নেদারল্যান্ড এবং ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া দুই হাজার বাইশ বিশ্বকাপে ব্রাজিলকে হারিয়ে দিয়েছিল। মদ্রিচদের অভিজ্ঞতায় ভরপুর মার্চে দুইটি ম্যাচ উত্তেজনায় ভরপুর থাকবে। অক্টোবর দুই হাজার পঁচিশ দক্ষিণ কোরিয়া ও জাপান, নভেম্বরে সেনেগাল এবং তিউনিসিয়ার বিপক্ষে খেলার সম্ভাবনা রয়েছে। মার্চ দুই হাজার ছাব্বিশ নেদারল্যান্ড বা ফ্রান্সের বিপক্ষে খেলার কথা রয়েছে। জুন দুই হাজার ছাব্বিশ উত্তর আমেরিকার একটি দল মোট সাতটি ম্যাচ খেলার পরিকল্পনা সাজাচ্ছে আনচেলত্তি। আপনার কি মনে হয় এই সাতটি ম্যাচ খেলে আনচেলত্তি কি পারবেন ব্রাজিলকে বিশ্বকাপের জন্য প্রস্তুতি করতে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।